ফুলগুলো ফুটেও দুপুরে ফুটে গিয়ে।
তোমরা কত যাবে? তোমরা কত যাবে?
নমস্কার বন্ধুরা, সব তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো এখন সকাল 11:30 বাজে। তো পূজা স্কুলে যায় না আজকে, তো যাই না ঘুরে আইছে, সবাই যায় নাই, ও আর কি ও ঘুরে বসছে। আর কথা তো স্নান করবা নিছে সকাল সকালে। আর এখন এই যে গরু টরু খাইয়ে কাজটা সারাইলো। আজকে রোদও না বৃষ্টিও না, ওই একটা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো আজকে রান্না করুন, দেখি কি রান্না করি, কি পাই সবজি, চলেন যাই।
তো জল এখন কমে গেছে, আমাদের বিলের জল। তো আমাদের এখানে যে কমলি শাক, প্রচুর কমলি শাক হয়েছে। তো যেখানে আবার নৌকা ছাড়া কাজ হবে না, জলের মধ্যে তো।
তো যে আমরা হে পড়ছি কমলি নিয়ে, তো অনেক ডুগা আছে।
দাও।
হরে কৃষ্ণ। এই জল কবে যাইব?
মরার জল হয়েছে, যাও না করে তরেও না।
সেই জ্বালা। কি সুন্দর ডুগাগুলো। নৌকার নিচে পড়ে গেছে। ওই যে উপর দিয়ে রয়েছে তো না। অনেক কমলি শাক হয়েছে। এই যে কবে থেকে খেয়ে শাকগুলো গো। কত সুন্দর সুন্দর ডোকাগুলো। কেটে দিলে মনে হয় গরু তো খেয়ে।
এমকে হয় এমকি সামনে ঢোকা আছে, এমকি আছে।
রান্না হয়ে গেছে। হ্যাঁ, ওই ঘরে দেখো, ওই আগের ঘরে।
উমতি না সামনে।
তুলো দাও সামনে কত উঠবে। হ্যাঁ, প্যাক প্যাক কর, ডিম যাস না, খালি প্যাক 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 প্যাক।
কত তুল না গরুর খাইবে নাকি?
না না, শাক বেশি হয় নাকি?
যে তুল মাংস
শাক বেশি হয় না।
কমলে যে গাছে উঠছে যে লতা পেতে পেতে কি বাড়াই যে বাড়ে এই কমলি এটা কর বেড়ে কই আসলে হে টানে বাড়ির কাছে ওখান দিকে আস্তে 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 এই যে এই জায়গায় পড়ছে পাতা, মানে এত লতা পাতা ছড়ায় এই কমলি কর বেড়ে।
কত সুন্দর আছে এই কোনে আসার কোনে
জল কমলে পারে খালি কাইটায় গরুর খাম। আস্তে আস্তে জঙ্গলে সাপ করে নেবো
হয়েছে, হইব। কত সুন্দর শাক গো, এই যে তাজা কত দেখে কাঁচাই খেয়ে মন চায়।
অনেক।
ওই জানো না, নমো না।
মধ্যে বহ।
থ হয়েছে এত শাক দেখি বেশ পানে কি আড়ে নিয়ে
নিলে বেচাই পারবা, বিছা কথা না। খালি আটি বেঁধে দিমু 10 টাকা আটি চোখ বুঝি।
গ্রামের মেশে খাবার চাই না, টিয়া দেখি না।
অনেক সুন্দর, সুন্দর শাক
শহরে মেশে নিব, আর গ্রামের মেশে ওই আনসা কানসাই অভাব নাই।
খাই না গ্রামের মধ্যে হাসে যে সুন্দর শাক দিলে।
এলা মনে করি তাই না? ও মধ্যে বসে খায় না, মাথা গুলো সাপের পটের মতো কত সুন্দর।
আরে লোক লোকা কুচি।
এই এরকম না নৌকা তাই না কিনা না। বাজারে
কাঁচা মরিচ আসলে আমাকে যে দুই চারটা গাছ হয়েছে না, ভালো ভালো বড় বড় এই যে মরিচ ধরছে,
খাওয়া চলে ভালোই।
মোটামুটি খাওয়া চলে আর কি। কিন্তু তারপরে হঠাৎ করে কিনুন লাগে যেদিন দিলে আবার
না বাড়তি হয় বুঝা নেই, বাড়তি দি খাওয়া হয় আবার
এখন তো যে পুরাপুরি বাড়তে হয় না, ছোট ছোট রয়েছে, আবার কিছু কিছু দুই চারটা করে বাড়তে হয়েছে, নিয়ে এনে খাই। চলে না কিনলে চলে, কিন্তু তারপরেও দেখা গেলো খুব চাপ পড়লো, দেখা গেলো গাছে আবেদতে থাকে, তখন কিনুন নাকি। এখন মরিচের 250 গ্রামে মরিচের দাম হয়েছে 70 টাকা 80 টাকা।
বাড়তি হলে
তো এই তো দাম মরিচের কোয়ার বেরিয়ে,
আমরা একটু মুসি টুকু
তাও কিনা কমই খাই। এখন এই মরিচটা গাছে যেহেতু কিছু কিছু পাওয়া যায়, বাড়তি আবাড়তি।
কম কিনন নাই আর কি,
তারপরে অনেকদিন আগে কিনছিলাম একবার,
কবে কিনছিল।
রেন্দে কটা আছে, তাতে গাছে পোকায় নষ্ট করে, খালি বিষ দিলে তো সমস্যা, বিষে তো ভালো না। এই যে কটা মরিচ ধরছে গাছ, এই বৃষ্টি হয় আবার রোদ উঠে, বেজাল গাছে যদি বৃষ্টিতে সহ্য করার না, এই জন্য মরিচের এত দাম হয় এই বর্ষা সিজনে।
আর বৃষ্টির নাকি মরে যায় বৃষ্টি, তারপর রোদ উঠে, রোদ উঠলেই আবার মরে যায়।
ধরছো অনেক কিছু মরিচ, কিন্তু এই গাছটা যে এতটুকু
এই যে মানে বাড়ি নিয়ে হয়েছে দেখা বলে যে বাইরে আছে।
সুন্দর লাগে দেখতে আসলো মরিচ কিনে। তার এই যে লাগাইছিলাম আরো, এই জিনটা কটা লাগাইছি, এখান থেকে কটা লাগাইছি,
এই এই গাছটাই দেখো কত সুন্দর বড় বড় মরিচ, এটা দেখা যায়, এটা দেখে যাও কত সুন্দর মরিচ, দেখো কত সুন্দর বড় বড় মরিচ।
বড় বড় মরিচ।
এমনি থেকে হ হ হ হ্যাঁ এই দেখো
এটা সেই জাতের না, এই যে আমি যেটা আনছিলাম কিনা, এটা যে সেই জাত, বড় বড় জাত।
এটি ব্যাগটি বড় বড় মরিচ,
জালও আরে প্রচুর, আরে বাস নাকি মরিচের জালের মধ্যে একটা বাস না আছে।
বোম্বাই মরিচের মধ্যে কত বড় বড় মরিচ।
মরিচ গাছটা সুস্থ সবল আছে।
এটিতে
যেগুলো সব এই জাতি একই জাত, কিন্তু এগুলো একটু বাড়ছে কম। বৃষ্টি রোদ বৃষ্টিতে গাছ ক্ষতি হয় বেশি।
একদম দুপুরে।
কোথায় দেখা যায়?
হ্যাঁ কও, কি কইবে দর্শককে?
না, ওই যে কমলি শাক তো নিয়ে আইলে মাহান আবার যে ই করুম, কয়েকটা ই রইছি, একটা ছোট্ট একটা ইলিশ মাছ রইছি। তো পূজা কত দিন ধরে খালি কবেন বলে মা এটাতে পাতুরি করে দিও, তো সময় ওঠে না। আর ছোটও আজকে আবার মানুষ কম, দুইজনই তিনজনই, তাও মা থাকলে ওই তো, তারপরে নেই যখন তিনজনে নিয়ে দেয়, ওইটাই আজকে বের করছি, ওইটাই করি। আজকে কচু পাতা দিয়ে করুম, নিয়ে আহি কচু পাতা। ইলিশ মাছ, এই কচি কচু পাতাটা এটা নিবো, এটা দুধ কচু পাতা, এটা কচিটা নিবো।
এটা দুধ কচু। কচু জাত আছে বিভিন্ন, এই যে জাত হয়েছে
এই যে কচি পাতাটা নিলাম। আরেকটা নিই,
আর পাইবে কোন
এই যে আছে একটা,
কচি পাতা নেই,
এইটা কচি আছে।
পাতা কিলে তো ডাঁটা শক্ত হবে না, ইয়ে হবে না, পাতা নিয়ে পড়ছে আগে।
না পরে এই করে হের করে দিম ভাইছে। এই যে দুইটা নিলাম, যে মাছ দেখি। এই যে এত বড় ইলিশ মাছটা একটু ফ্রিজে থুয়ে দিছিলাম সেদিনকে একটা, এটা দেখেছি বানিয়ে দিই, কেটে নই।
এটার মাথা রয়েছে।
হ, মাথাটা বড় ই করুম, বাটা করুম। কি বাস না ছোট ইলিশ করবো। মাইলে পরেই করতাম, তার যে পূজা আবার টস হয় না পোলা পান তো থেকে আবার আনবানি পূজার বাপে আবার আইনো।
আনু মানে মা আমি এত দর ধর না ছোটা ইলিশ নিয়ে মাই খাই কম বেশি।
না খাওয়াই বলতো দিদি খাওয়াইবে না কম বেশি।
হয়তো দাদারা মনে করবো হয়তো যে মাই গেছে গান ইলিশ মাছ বের করে নিচ্ছে, কিন্তু আসলে না, এটা ছোট্ট ইলিশ।
হ্যাঁ না আমি
আর আর কি আর এদিকে।
আর খেয়েছি তো মারিনি, অনেক খাওয়াইছি।
হ্যাঁ,
আর এটা তাইতা করলাম না, আর বের করে যখন খাইবার চাইছি কয়দিন ধরে খুব আনছি।
আসলে কি খাওয়া খাই দিলে ব্যাগের ব্যাপার, এত কিছু কম জানা কোন সময় কার গনে যাওয়ার লাগবো, গনে থাকুন লাগবো, গনে খাওয়ার লাগবো, কিছু কম জানা।
হ্যাঁ হ্যাঁ সব কিছুই বাজে
সবচেয়ে এটাই ভালো লাগে যে পরিবার নিয়ে একসাথে একখানে ভালো মন্দ যাই খাই, একসাথে খাইলে এটা ভালো লাগে।
দেখ তো সব, আমি তো স্বপ্নেও ভাবিনি, সব কিছু হয়েছে কপাল ভাগ্যে, যার ভাগ্যে জেনে যেটা আছে যেটা আছে এটা হইবই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো জীবনেও ভাবি নাই বলে আমি এমনি করে ঘর দিয়ে হারবো। তো আপনি আশীর্বাদে এতটুকু হইছে, আমাকে এমনি জানি আগে যেমনি আসলে মহানো জানি এমনি থাকা পারি, আমার মনে জানি কোনো ই আহে না, হিংসে হিংসা তো মানুষ বলতে আসে, তারপরে জানি এমনি জানি অহংকার হয় না, এটা আশীর্বাদ করবেন। আমরা জানি যেমনি আগের মতোই যেন থাকি। তো আপনারা আশীর্বাদ করছেন তাইতে, পাশে আছেন তাইতে আমরা এত বড় ঘরটা দিয়ে আসি। আমার জীবনে মনে হয় স্বপ্নেও ভাবিনি এতটুকু পারব। আসলে নিজের একবার ভাগ্যবান মনে হয় বলে আপনি মনে হয় মানুষ আছে আমাকে পাশে। আমরা তো বেশি কথা টথা কইয়া পারি না, আর জুও জানি না। মানুষ মন করে মন গড়া কথা কইয়া পারে, অনেক সুন্দর করে কয় গুছিয়ে গুছিয়ে। আমাকে আসলে মনে মনে আছে কিন্তু মুখে প্রকাশ করা পারি না। কথা আবার এই মাছটা খেয়ে চায় আমার খালি বড় বড় যে কি মাছ দিলে পাঙ্গাস। তো এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তার এই যে কচু পাতা ধুইলাম, পেঁয়াজ মরিচ কাটলাম, অনেক কমলি শাকটি কাইটা নয় তার রান্না বান্না। একবারে কুচি তো গেজ গেজে যায়। কমলি শাকটা হয়ে গেছে, আজকে মাছ দিয়ে করছি। কমলি শাকগুলো খেতে অনেক স্বাদ,
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, এই যে একটু সর্ষে বাটা নিছি, জিরা বাটা, সর্ষে বাটা, কাঁচামরিচ, লবণ সবকিছু দিয়ে আর কি বাটছি, এটাই দিয়ে দিই।
তো আমার এক শুভাকাঙ্ক্ষী দিদি কয় বলে সাদা তেল খানা না, সত্যি তো খাওয়া নাই না, খাওয়াটা উচিত না। মানে কি করুম দিদি? তো ওই যে ঘর রং করতে পূজার বাবা সর্ষেগুলো বেচে ফেলাইছে। তো মানে হঠাৎ করে যেদিন একটু সিদ্ধ, তারপরে ইলিশ মাছে তো সর্ষের তেল দিলে ভাল লাগে, ওইগুলো খাইতে সাধারণভাবে যেটুকু খাইতে যারে সন্ধ্যাবাতি ধরতে তো টুকিটাকি লেগে একটু রাখছে। তাছাড়া পূজার বাবা ঘর রং করতে টাকার দরকার, তো তখন বিক্রি করছে সবগুলো। তো 10-12 মন করে হয়, এক মন রেখে আর সবগুলো বিক্রি করছে। তো এই যে সর্ষের তেলে দিবেন আজকে। তাছাড়া সর্ষের তেল আমরা বেশি খেই নেই, বেশি ফেলাই বেশি। এই যে কচু পাতার মধ্যে খালি দিয়ে দিব এখানে। এই যে দিলে। এইটাতে মুড়িয়ে, হ্যাঁ, বেঁধে খালি দিয়ে দিব। এই যে কচু পাতা দিয়ে মুড়িয়ে নিছি।
বান্ধা হয়ে গেছে, সুতা দিয়ে বান্ধা দিছি।
ভিতরে একটু তেল দিয়ে দিছি, তো দেখানো হয় নাই। আর এটা আমাকে মা আগে ভাতে দিয়ে রান্না করতো, তো আমি আজকে ভাতে দিলাম না, এমনি রান্না করি। ভাতে দিলেও ভালো লাগে খাইতে এমনি। এই যে তেল দিছি কড়াইতে, আমি ঢেকে দিয়ে দিই।
চাপ দিও। তো ঢাকনা দেওয়া হয়েছে, সময় লাগে আর কি, আস্তে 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 আস্তে।
একবার নিবে নিবে জানি।
তো বন্ধুরা, তো অনেক সময় লাগে তো, তো আস্তে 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 ভাবে অল্প অল্প করে ভাবে দেন নাকি।
খালি গরম গরম খাইবে। রান্না বান্না শেষ হইলো।
সুতা খুলো।
ফালাই দিছি।
সুতা খুলছ?
হ্যাঁ।
তো এই যে পাতুরি বানাইছে, এই সুতা খোলা হয়েছে।
তুই তো ইলিশ মাছ খাস না, তাই তো।
এটা কি পারছ?
ইলিশ মাছের মাথাটা বাড়ছে।
ইলিশ মাছের মাথা দিয়ে বাটছে, বাটা করছে।
কি নরম হয়েছে মা, না টমেটো দিছে।
না না,
তুমি খাও,
বাবা দেখে না।
খেয়ে দে, খাও না একটু।
ও কাটা হয়েছে না, সব মাছের কাটা ভালো।
আজকে সব শুকনা শুকনা খাবার, তাহলে কেউ কিন্তু স্বাদ বাটা হলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছের বাসনা আজকে বিলাই হয়ে গেছে।
হ্যাঁ,
স্বাদ হচ্ছে।
স্বাদ হয়েছে। পাখাটা আমার বাবার হাতের বানানো, গেছিলাম দুইটা পাখা বানিয়ে দিছি,
একটা ডান্ডি ভেঙে
একটা ডান্ডি, এই যে ডান্ডি ভেঙে লাইছে কথা।
ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা করছ না, খুব মজা হয়েছে। অনেকটি ভাত খাইলাম, পরে আবার ভাত নইলাম। এখন আবার ইলিশ মাছের পাত্রে করছে, এটা খাম, দেখি এটা কেমন হয়েছে।
কাঁচামরিচটা গেল না, কাঁচামরিচটা দেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, গাছের মরিচ না।
ভর্তা দেখাইলে ভালো হইব। মা
লবণ দো।
খাইতে খাইতে ঘেমে গেছি, সীসা দিছি। আজকে শাক দিয়ে নাকবো নিয়ে দিতে
আমি জল খেতেছি।
কে?
ভালো লাগে।
ইলিশ তাহলে শাক দিয়ে নাও, ওই যে কমলি শাক আছে।
আচ্ছা দাও, দাও।
যাই হোক, আজকে মোটামুটি খারাপ না, ভালো আছে খাবার। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।